গত পর্বে আমরা একটা ফেসবুকে স্টার কেনার জন্য ভিডিও দিয়েছিলাম। এই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন যে ভাই প্লে স্টোরে কিভাবে কার্ড অ্যাড করতে হয়। তো ওই ভিডিওতেও আমি আসলে প্লে স্টোরে কার্ড অ্যাড করাটা দেখিয়েছিলাম। তো প্লে স্টোরে কার্ড অ্যাড করতে গেলে ওই সময়টা আসলে স্ক্রিন রেকর্ড হয় না, তো এই জন্য আজকে আবার নতুন করে ভিডিও করা। তো আশা করছি এই ভিডিও থেকে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন কিভাবে অ্যাড করতে হয়। আরেক বোন অনেকবার কমেন্ট করেছে যে কেউ নাকি কার্ড অ্যাড করা দেখায় না, তো ওই বোনের উদ্দেশ্যে আসলে আজকের এই ভিডিওটা করা। তো আজকে আমরা সরাসরি কার্ড অ্যাড করে দেখাবো। তো কার্ড অ্যাড করার জন্য চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনাদের এখানে যে আপনার উপরে এখানে যে আপনাদের ছবি বা আপনার নামের প্রথম অক্ষর দেখাচ্ছে, যে প্রোফাইলটা দেখাচ্ছে, এখানে একটা টাচ করতে হবে। এখানে টাচ করার পর একটু নিচে চলে আসবেন, এখানে লেখা আছে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের এখানে প্রথম যে অপশনটা আছে পেমেন্ট মেথড, এখানে একটা ক্লিক করতে হবে। পেমেন্ট মেথডে ক্লিক করার পর আমার এখানে চারটা কার্ড অ্যাড করা আছে, আমি নতুন করে আরেকটা কার্ড অ্যাড করব। তো এজন্য আমাকে Add credit or debit card এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে কার্ড নাম্বার চাচ্ছে, তো এখান থেকে আমি আমার কার্ড নাম্বারটা দিয়ে দিব। তো আমি কার্ড নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এখানে কার্ড নাম্বার দেওয়ার পর এখানে আপনাদেরকে যে কার্ডের যে এক্সপায়ার ডেটটা আছে, দেখবেন শেষের দিকে আপনার মাস এবং সালটা দেওয়া থাকে, সেটা এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। কার্ডের পিছনে দেখবেন 3 সংখ্যার একটা কোড থাকে, সেটা দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে সেভ কার্ড, সেভ কার্ড একটা ক্লিক করে দিবেন। সেভ কার্ডে ক্লিক করার পর আপনার কার্ডটি সেভ হয়ে যাবে। আমারটা হলো না, কারণ হচ্ছে আমি যে কার্ডের নাম্বারটি দিয়েছি এটা একটা ফেক নাম্বার, এর জন্য হলো না। আসলে ভিডিওটা তৈরি করা আপনারা যাতে শিখতে পারেন কিভাবে কার্ড অ্যাড করতে হয়। তো এখানে আপনার সেভ কার্ডে দেওয়ার পর এরকম আপনার আমার এখানে যে চারটা কার্ড সেট করা আছে এরকম অটোমেটিক সেভ হয়ে যাবে। এরপর থেকে আপনারা যে কোনো কিছুর পেমেন্ট করতে পারবেন। আপনি যদি চান প্লে স্টোর থেকে একটা অ্যাপস কিনবেন, সেটা কিনতে পারেন। তো আমি যদি আপনাদেরকে একটা অ্যাপস কিনে দেখাই, আমি এখানে সার্চ করলাম প্রো অ্যাপস। তো এখানে যেমন এই অ্যাপসটা আছে 99 টাকা দাম, এখানে ক্লিক করলাম। এখন যদি আমি এখানে ক্লিক করি, ক্লিক করার পর আমার এখানে দেখেন যে আমার যে কার্ডগুলি আছে এই কার্ডগুলি চাচ্ছে। তো এখান থেকে আমি যে কোনো একটা কার্ড যদি সিলেক্ট করি, সিলেক্ট করার পর এখন যদি এই যে ওয়ান ট্যাপ বাই এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমার এই অ্যাপসটা কেনা হয়ে যাবে। তো এইভাবে কার্ড অ্যাড করতে হয়। আপনি চাইলে আপনার ফেসবুক থেকে স্টারও কিনতে পারেন। স্টার কেনার সময়ও এইভাবে আপনি স্টার কিনতে পারবেন। তো আমি যদি একটু স্টার কিনে দেখাই, আমি আমার একটু প্রোফাইলটা লগ ইন করি। ভিডিওটা একটু লম্বা হতে পারে, আসলে কার্ড সম্পর্কিত আপনাদের আর কোনো ভুল ধারণা থাকবে না, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো আমি আমার পেজের নামটা একটু সার্চ করি এখানে। এখানে কমেন্ট সেকশনে গেলাম। কমেন্ট সেকশনে যাওয়ার পর এখানে আমি একটা যদি কমেন্ট লিখি, এখানে দেখেন যে স্টারের চিহ্নটা কিন্তু চলে আসছে, যেটা কিছুক্ষণ আগে কিন্তু ছিল না। আবার যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন কমেন্টে গেলাম, এখন স্টার চিহ্নটা আছে। বাট প্রথম থেকে যদি একটু ব্যাগে গিয়ে যদি দেখাই, হ্যাঁ যদি স্টারের চিহ্নটা থাকে তাহলে তো ভালো, এই যে স্টারের চিহ্নটা। আর যদি না থাকে তাহলে এখানে কোনো একটা কমেন্ট লেখার সাথে সাথে স্টারের চিহ্নটা চলে আসবে। তবে হ্যাঁ, এই জায়গায় আরেকটা কথা, আপনি যাকে স্টার সেন্ড করবেন তার স্টার সেট থাকতে হবে। যার নতুন পেজ বা প্রোফাইল, যার স্টার সেট আপ পায় নাই, তাকে কিন্তু আপনি স্টার সেন্ড করতে পারবেন না, তখন কিন্তু আসবে না। তো আমি স্টারে যদি ক্লিক করি, স্টারে ক্লিক করার পর এখানে বাই স্টারে যদি আমি ক্লিক করি, বাই স্টারে ক্লিক করার পর এখানে আমি যে কোনো স্টার আমি চাইলে এখান থেকে কিনতে পারি। তো আমি যদি এটাতে ক্লিক করি, ক্লিক করার পর এই যে আমি যে আপনার গুগল প্লে স্টোরে যে কার্ডটা অ্যাড করলাম সেটা কিন্তু এখানে চাচ্ছে। এখন আমি এখান থেকে যে কোনো কার্ড দিয়ে কিন্তু আমি পেমেন্ট করতে পারি। আমি এর আগে কিন্তু অন্য অন্য ভিডিওতে কিন্তু দেখাইছি যে কীভাবে স্টার কিনতে হয়, আমি কিন্তু লাইভ কিনে দেখাইছি। তো আমি এখন স্টার কিনবো না, তো আপনাদেরকে দেখাইলাম। যদি আমি এখানে যদি এই কার্ডটা যদি সিলেক্ট করি আর এখন যদি আমি ওয়ান ট্যাপ বাইয়ে ক্লিক করি তাহলে কিন্তু আমার স্টার কেনা হয়ে যাবে। যারা স্টার কেনার ভিডিওটি দেখেন নাই, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব কিভাবে স্টার কিনতে হয়। তো আসলে এই ভিডিওটা করা হচ্ছে কিভাবে কার্ড অ্যাড করতে হয়। অনেকেই কমেন্ট করেছেন যে কার্ড অ্যাড করতে পারতেছেন না। তবে আরেকটা কথা বলে রাখি যে কার্ড অ্যাড করলেই যে আপনি সব কিছু কিনতে পারবেন বিষয়টা এরকম না। বাংলাদেশ থেকে বাংলাদেশের নিয়ম অনুযায়ী বাংলাদেশি কার্ড দিয়ে কোনো কিছু কেনা যায় না। বাংলাদেশি কার্ড দিয়ে কেনা যায়, বাট যদি আপনার কার্ডটি ডুয়েল কারেন্সি মানে ডলার সাপোর্টেড না হয়ে থাকে তাহলে আপনি কোনো কিছু কিনতে পারবেন না। আপনার কার্ডটি যদি বাংলাদেশের যে কোনো ব্যাংক থেকে আপনি নেন না কেন, যদি আপনি পাসপোর্ট ও এনআইডি কার্ড দিয়ে যদি কিনে থাকেন, সরি পাসপোর্ট ও এনআইডি দিয়ে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টটি করে থাকেন তাহলেই আপনি ইন্টারন্যাশনাল পেমেন্টগুলি করতে পারবেন। যেমন ফেসবুকের স্টার কেনা, প্লে স্টোরের অ্যাপস কেনা, আলিবাবা আলি এক্সপ্রেসের পেমেন্ট, এগুলি করতে পারবেন। এছাড়া আপনার কার্ডে যদি বাংলাদেশি টাকা থাকে তাহলে কিন্তু আপনি সেই পেমেন্টগুলো করতে পারবেন না। আপনার কার্ডে অবশ্যই ডলার থাকতে হবে। যদি আপনার ডুয়েল কারেন্সি কার্ড হয় আর আপনার কার্ডে যদি ডলার থাকে তাহলেই আপনি এই জিনিসগুলি করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আর যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।